দোহার মরুভূমির শহরে একটা গোপন বৈঠক হয়েছে। সেই বৈঠকের কেন্দ্রবিন্দুতে ছিল বাংলাদেশ এবং সবচেয়ে বড় প্রশ্ন সেখানে উচ্চারিত হয়েছে, আওয়ামী লীগের ভবিষ্যৎ কি হবে? দিল্লি কাকে সাপোর্ট করবে? ওয়াশিংটন কি ইউনূস সরকারের উপর আস্থা হারাচ্ছে? আর কাতার, তারা কেন এই আলোচনায় জড়াচ্ছে? তাদের এত আগ্রহ কেন বাংলাদেশ নিয়ে? অনেকগুলো প্রশ্ন, অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যুটি মনোযোগ দিয়ে শুনতে অনুরোধ করছি। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এমন কিছু তথ্য জানাবো, ধারণা করি এখনো যা আসেনি বাংলাদেশের মিডিয়ায়, কিন্তু বিদেশি দু একটি মিডিয়া খবরটি বেশ সাড়া ফেলেছে। আপনারা জানেন, দিল্লি থেকে এসেই আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মোহাম্মদ খলিলুর রহমান কাতারের দোহার উদ্দেশ্যে উড়াল দিয়েছেন। এই দোহা সফর নিয়ে আমরা ওই দিনই একটি কন্টেন্ট করেছি, চাইলে দেখে নিতে পারেন। এবার আসুন দোহা সফরের রহস্যটা আরও একটু খোলাসা করার চেষ্টা করি। প্রথমেই বলি, এবারের দোহা সফর কিন্তু সাধারণ সফর ছিল না খলিল সাহেবের জন্য, কারণ এবার দোহায় একই সময়ে তিনটি শক্তি হাজির হয়েছে বা ছিল। এক, ভারতের গোয়েন্দা এবং ফরেন অফিসের প্রতিনিধি। দুই, মার্কিন ডিপ্লোম্যাটিক টিম এবং তিন, কাতার সরকারের কয়েকজন বিশেষ উপদেষ্টা। কি এমন জরুরি মিটিং ছিল যে তিন শক্তি জড়ো হতে হলো? জানা গেছে সবার টার্গেট কিন্তু বাংলাদেশ। কেন বাংলাদেশ? কারণ এই সময়ে এশিয়ার সবচেয়ে অস্থির পলিটিক্যাল হটস্পট হলো বাংলাদেশ। এজন্যই দোহার হোটেল ডাব্লিউ রিটস এবং ডিপ্লোম্যাটিক ডিস্ট্রিক্টে হাই সিকিউরিটি রুম বুক করা হয়েছিল বা ব্লক করা হয়েছিল। উপলক্ষ এই বাংলাদেশ। এই বছরে তৃতীয়বারের মতো বাংলাদেশ নিয়ে ত্রিপাক্ষিক গোপন মিটিং হলো সেখানে। প্রশ্ন করতেই পারেন, কি এমন গোপন মিটিং, তাও আবার কাতারের দোহায় কেন? একটু ধৈর্য রাখুন, সংক্ষেপে সব খুলে বলছি। এই গোপন মিটিংয়ের এজেন্ডা হলো আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে আলোচনা। এখানে উঠে এসেছে ইন দেশের অ্যানালাইসিস, তাদের বিশ্লেষণ এই বৈঠকের, যেটি আমি আপনাদের সঙ্গে সংক্ষেপে শেয়ার করতে যাচ্ছি। এক, ভারত মনে করছে ইউনূস সরকারের উপর নির্ভর করলে তাদের বর্ডার, তাদের সিকিউরিটি এবং তাদের ট্রানজিট, এই ইন্টারেস্টগুলো ঝুঁকিতে পড়ছে।
দুই, আমেরিকা চায় লং টার্ম স্ট্যাবিলিটি, স্থিতিশীলতা, দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা। তারা আবার মডেলটা চায় শেয়ার্ড পাওয়ার স্টাইল, অংশীদারিত্বের, ক্ষমতার অংশীদারিত্বের একটা স্টাইল তারা চায়। এটি আপনি আমি আমরা কেউ চাই কিনা এটি তো তারা চিন্তাও করে না, ধার ধারে না। তিন, এই জায়গাটাতেই কাতার মধ্যস্থতাকারী হতে চায়, কারণ তাদেরও কিছু স্বার্থ আছে। কি সেটা? রোহিঙ্গা, জ্বালানি এবং মানে বিশেষ করে এলএনজি এবং মিলিটারি লজিস্টিক্স ইস্যুতে তাদের স্বার্থ এখানে জড়িত। এই কারণেই কাতার ওপেনলি বলে ফেলেছে, বাংলাদেশে স্থিতিশীল রাজনীতি ছাড়া কোনো বিনিয়োগ বা নিরাপত্তা সম্ভব নয়। এটি তো 100-তে 100 ভাগ সত্যি কথা। এবং তারা বলছে এটা রিসেট করতে গেলে, এটাকে যদি আপনি নবায়ন করতে চান, ঠিক করতে যান, পুনঃস্থাপন করতে যান, মানে সবকিছু ঠিক করতে যান, যেটি এখন ঠিক নেই বলে সকলেই আমরা বুঝতে পারছি। তারা বলছে আওয়ামী লীগকে পুরো বাদ দেওয়া সম্ভব নয়। কে বলছে এটা? কাতার বলছে যে এটা রিসেট করতে গেলে আওয়ামী লীগকে পুরো বাদ দেওয়া সম্ভব নয়। এবার নিশ্চয়ই বুঝতে পারছেন এই ইস্যুটাই ছিল এবারের বৈঠকের মূল এজেন্ডা বা মূল বিষয়। এবার দিল্লির বিশ্লেষকটা শুনুন। দিল্লি বলছে আওয়ামী লীগকে একেবারে বাদ দিলে বিপদ, কারণ দিল্লি নিকট প্রতিবেশী, তারা কিন্তু আমাদের সম্পর্কে খোঁজখবর যা আছে তার ভিত্তিতে তারা কিন্তু সঠিক একটা সিদ্ধান্ত নিতে পারে, বুঝতে পারে। এটা আমেরিকার পক্ষে, চীনের পক্ষে, রাশিয়ার পক্ষে অত দূর থেকে যতই গোয়েন্দা কার্যক্রম থাকুক সম্ভব নয়। কিন্তু তারা বলছে বিপদ আওয়ামী লীগকে বাদ দিলে। এক্ষেত্রে দিল্লি যুক্তি দিয়েছে, তাদের যুক্তিটা হচ্ছে এরকম, তারা বলছে এটা খুব ক্লিয়ার আর কি তাদের হিসাবে, বিএনপি, জামাত, ইসলামপন্থী এই কম্বিনেশন যদি হয়, এটি ভারত বলছে, ভারতের বিরুদ্ধে ন্যারেটিভ শক্তিশালী হবে, যেটি ভারত কখনোই চায় না, পছন্দ করে না, সহ্য করে না বা করবে না। এবং বলছে তারা সেনাবাহিনী বর্তমানে নিরপেক্ষ, মানে কোট আনকোট, মানে তথাকথিত নিরপেক্ষ, আবার নির্মম এবং মৌন, চুপচাপ আছে, মানে যখন চুপ থাকার দরকার তখন গরম, যখন গরম থাকার দরকার তখন চুপ, এরকম একটা অবস্থা। এই অবস্থায় পুরো রাজনৈতিক স্পেস, রাজনীতির মাঠ বা রাজনীতির জায়গাটা খালি হয়ে গেলে, শূন্য হয়ে গেলে ভারত মনে করছে, দিল্লি মনে করছে এখানে অন্য শক্তি প্রবেশ করতে পারে, দেশি শক্তি, বিদেশি শক্তি, সন্ত্রাসী শক্তি, জঙ্গি শক্তি, নানান রকম। এই শক্তির ব্যাখ্যা নিয়ে কথা বলতে গেলে অনেক লম্বা ব্যাখ্যা করতে হবে।
তাদের বিশ্লেষণ হলো আওয়ামী লীগকে পানিশ করা যাবে। বুঝবেন কথাটা, ভারত বলছে, দিল্লি বলছে যে প্রয়োজনে আওয়ামী লীগকে পানিশ করা যাবে, শাস্তি দেওয়া যাবে, কিন্তু এলিমিনেট করা নয়, নির্মূল করা নয়, বাদ দেওয়া নয়, এড়িয়ে যাওয়া নয়। কেন তারা প্রেক্ষাপটটা বুঝতে পারছে। দিল্লি মূলত বলেছে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের রাজনীতি রিসেট হবে না, বরং অস্থিতিশীলতা বাড়বে। এটি কিন্তু সত্য কথা। এবং দোহা বৈঠকে ভারতের মূল অবস্থান ছিল এটাই, এই পয়েন্টটি তারা স্টিক করেছিল। এবার আমেরিকার বিশ্লেষণ শুনুন। আমেরিকা বলছে ইউনূস সরকার লং টার্ম টিকবে না। এটা তো আমরাও জানি, লং টার্ম টিকবে না, লং টার্ম থাকতেও পারবে না। আমেরিকাও সেটা বুঝতে পারছে। এবং ওই বৈঠকে ওয়াশিংটনের একটা রিপোর্ট নিয়ে আলোচনা হয়েছে, কথা হয়েছে। ওই রিপোর্টে আবার উঠে এসেছে তিনটা বিষয়। কি কি? এক হচ্ছে দুর্বল অ্যাডমিনিস্ট্রেশন, কার? ইউনূসের। দুই, পলিসি কনফ্লিক্ট, কার? এটাও ইউনূসের। তিন, বাংলাদেশের এলিটদের আস্থাহীনতা, এটি কেন? ইউনূসের কারণে। আমেরিকা বলছে Yunus is a transitional figure, not a long term leader. মানে একজন ক্রান্তিকালীন বলুন বা অন্তর্বর্তীকালীন নেতা বা ব্যক্তিত্ব, তিনি কিছুতেই দীর্ঘমেয়াদী নেতা নন, লং টার্ম লিডার নন। এটি তার not his cup of tea. তাই আমেরিকা এখন দুটি পরিকল্পনা দেখছে, ভাবছে। একটি পরিকল্পনা তারা দেখছে, ধরুন এটা প্ল্যান এ। তাদের এই প্ল্যানে তো তারা বলছে ইউনূস সরকার প্লাস আওয়ামী লীগের অংশ প্লাস বিএনপির অংশ। এটা তারা বলেছে বটে। আমি যে সূত্র থেকে এটা জেনেছি, শুনেছি, আমার কাছে বিষয়টি কোনো যুক্তিতেই গ্রহণযোগ্য মনে হয়নি। যাই হোক, তারা হয়তো মেধাবী, তারা তাদের মতো করে চিন্তা করেছে। কারণ এটা এক ধরনের শেয়ার স্ট্রাকচার, এবং বাংলাদেশ এরকম একটা শেয়ার স্ট্রাকচারের মধ্যে এত অংশীদারিত্বের ভেতরে দিয়ে আমার মনে হয় না এক কদমও এগোতে পারবে। এরপর আসুন প্ল্যান বি আমেরিকার। এটা হলো আওয়ামী লীগকে আংশিকভাবে পুনর্বহাল করে একটি রিবুটেড রাজনৈতিক ব্যবস্থা, মানে একেবারে পুনর্নবায়ন, এরকম আর কি, নবায়ন একটি রাজনৈতিক অবস্থা তারা চায়। এটা নিয়ে আমি আজকে বেশি কথা বলবো না, চেষ্টা করব আগামীকাল আরেকটি কন্টেন্ট করতে, সেটাতে আমি খুলে আলোচনা করতে চেষ্টা করব। বিবিসি বাংলাকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় একটি সাক্ষাৎকার দিয়েছেন, সেখানেও তিনি অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন। এই রিবুটের সঙ্গে সেটাকে মিলিয়ে আমি একটি কন্টেন্ট করতে চেষ্টা করব। তখন যদি করতে পারি, আপনারা এটি দেখলে হিসাবটা মিলে যাবে, সবার কাছে একেবারে পরিষ্কার হয়ে যাবে।
এরপর দেখা যাক কাতারের ভূমিকা। অনেকেই হয়তো জানেন, আবার অনেকে জানেন না। বাংলাদেশে কাতারের স্টেকটা কিন্তু বিশাল বড়। এর মধ্যে অন্যতম হলো ওই যে এলএনজি চুক্তি বললাম, জ্বালানির বিষয়, মিলিটারি কোঅপারেশন, আপনি জানেন অতি সম্প্রতি ওইটি নিয়ে বেশ সংবাদ দেখেছি আমরা। এছাড়া মধ্যপ্রাচ্যে, পুরো মধ্যপ্রাচ্যে 25 লাখের মতো বাংলাদেশি কর্মী আছে এবং কাতারেও একটি উল্লেখযোগ্য সংখ্যক রয়েছে। ভেতরে আরও কিছু কারণ হয়তো আছে, সব এক ভিডিওতে আমি বলতে চাই না, তাহলে আলোচনাটা জটিল হয়ে যাবে। শুধু এটুকু শুনে রাখুন, কাতার এখন মধ্যস্থতাকারী হতে চায়, যেমন তারা আফগানিস্তানে তালিবান এবং আমেরিকানদের মধ্যে করেছিল, মধ্যস্থতা করেছিল, এটি আপনারা জানেন। সেরকম তারা করতে চায় বাংলাদেশ ইস্যুতে। তাহলে কাতারের অবস্থান কি আজকের ইস্যুতে, কি বোঝা গেল? তারা বলছে আওয়ামী লীগকে সম্পূর্ণ বাদ দেওয়ার সিদ্ধান্ত বাস্তবসম্মত নয়। ভারতের পাশে আর একটি শক্তিকে পাওয়া গেল। তো আমি আসলে মূল পয়েন্টগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। এবার দেখা যায় এসব পয়েন্টের ভিত্তিতে এই বৈঠকে সিদ্ধান্তগুলো তারা কি নিয়েছে, কনক্লুশনটা তারা কোথায় টেনেছে। যতদূর জেনেছি বৈঠকের স্টেক হোল্ডারদের, মানে যারা যারা অংশ নিয়েছিল তাদের কমন কনক্লুশন ছিল, এক, আওয়ামী লীগকে পুরো বাদ দেওয়া যাবে না, বরং লিমিটেড রিফর্মড ফর্মে ফিরিয়ে আনতে হবে। এই জায়গাটিতেই হয়তো আওয়ামী লীগের মূল যারা নেতৃত্বে আছেন সেখানে হয়তো সংকট হবে। রিফর্মড ফর্ম বলুন, রিফাইন্ড ফর্ম বলুন, আমার মনে হয় এটি কতটা কাজ করবে আমি জানি না। আমি একজন ক্ষুদ্র বিশ্লেষক, রাজনীতি নিয়ে কথা বলি, পড়াশোনা করার চেষ্টা করি। আমার কাছে মনে হচ্ছে আওয়ামী লীগের শীর্ষ নেতা যারা আছেন কেউ কেউ মানবেন, এটি আমি কালকের কন্টেন্টে আশা করছি পরিষ্কার করবো ইনশাআল্লাহ। দুই, ইউনূস সরকারকে ট্রানজিশনাল ভূমিকার মধ্যে সীমিত করতে হবে, তাকে লং টার্ম ভিশন দেওয়া যাবে না। এটি যথার্থ চিন্তা। ইউনূস সরকারের ট্রানজিশন মানে এই পিরিয়ডটা যত দ্রুত শেষ হবে বাংলাদেশের জন্য মঙ্গল। এটি বাংলাদেশের সাধারণ মানুষরাই অনেক আগে থেকেই বলতে শুরু করেছে। এটি বলবার জন্যে, বুঝবার জন্যে রকেট বিজ্ঞানী হওয়ার কোনো প্রয়োজন নেই। দেশের অবস্থা এমন জায়গায় গিয়ে পৌঁছেছে, একজন রিক্সাওয়ালা, একজন সিএনজি চালক, একটি মুদি দোকানদার, একটি সবজির দোকানদার বা খুচরা আপনার হকার যারা, মানে হকারি করে যারা, মাল ফেরি করে বেড়ায়, তারাও আসলে এই কথাগুলো এখন বুঝতে পারে নিজের জীবনের অভিজ্ঞতা দিয়ে। যাক, সেই আলোচনা।
তিন, নির্বাচনকে একতরফা করা যাবে না, যেটার জন্য ইউনূস সাহেব উঠে পড়ে লেগেছেন, ব্যস্ত আছেন। এই দোহা বৈঠকে এই প্রাপ্তিটুকু যদি সত্যি হয়, এটি কিন্তু বড় প্রাপ্তি হবে। নির্বাচনকে একতরফা করা যাবে না, কারণ আওয়ামী লীগ বাদ পড়লে লড়াই হবে BNP versus Jamaat versus army. আসলে আমরা ভার্সাস কেন বলেছি আমি জানি না, আসলে এটি তখন লড়াইটা হবে নিজেদের নিজেদের ভিতরে কামড়াকামড়ি হবে। বিএনপি সেখানে থাকবে, জামাত সেখানে থাকবে, সেনাবাহিনীও সেখানে একটি বড় স্টেক থাকবে বলে মনে করা হচ্ছে। কারণ সেনাবাহিনীর অনেকের রাজনৈতিক লেভেল নিয়ে অনেক কথা শোনা যাচ্ছে ইদানিং। চার, ভারত, মার্কিন, কাতার একটি পলিটিক্যাল রোডম্যাপ তৈরি করবে। এই যে বললাম তিনটা শক্তি জড়ো হয়েছিল, এই তিন শক্তি একটা পলিটিক্যাল রোডম্যাপ তৈরি করবে, যেখানে থাকবে পুনর্বিন্যাসের কথা, যেখানে থাকবে পাওয়ার শেয়ারিং এর কথা, এবং আওয়ামী লীগের ভবিষ্যৎ রোল কি হবে সেটা স্পষ্ট করা থাকবে, সেনাবাহিনীর অবস্থান কি হবে সেটা নির্দিষ্ট করা থাকবে, সর্বোপরি আন্তর্জাতিক গ্যারান্টি, ওই যে মেনে নেওয়া, গ্রহণযোগ্যতা, ওই জিনিসগুলো থাকবে। আরও হয়তো দুই একটি ইকুয়েশন থাকতে পারে, তবে মূল পয়েন্ট হলো এগুলো। এখন দেখা যাক এসব হিসাব নিকাশের ফলে বাংলাদেশে আসলে এগুলোর কি প্রভাব পড়তে পারে বা পড়তে যাচ্ছে। তো বাংলাদেশে এখন প্রশ্ন হচ্ছে তিনটা। এক হচ্ছে আওয়ামী লীগকে কোন ফরম্যাটে ফিরিয়ে আনা হবে, এটা কি ফুল স্কেলে না সীমিত আসন দিয়ে পার্শিয়ালি নাকি কোয়ালিশন? জানি এর কোনোটাই ফুল স্কেল ছাড়া মনে হয় কোনোটা এখানে কাজ করবো বলে আমার মনে হয় না, এটা আমার ব্যক্তিগত মতামত, ভুল হলে ক্ষমা করবেন। দুই, ইউনূস সরকার কতদিন থাকবে এটি নিশ্চিত হওয়া, ঠিক হওয়া খুব জরুরি। তিন, সেনাবাহিনীর নীরবতা, এই যে চুপচাপ থাকে, কথা বলে না, কি করবে, কি বোঝাতে চায়, এটিকে ডেলিভারেট কিনা, এই জিনিসটিও আসলে পরিষ্কার হওয়া দরকার। ইচ্ছাকৃতভাবে তারা এই কাজগুলো করছে কিনা, কারণ সেনাবাহিনী যা বোঝাতে চায়, যা করতে চায়, তা তারা যে মিন করে না, এটি বোঝা গেছে গোপালগঞ্জের কাণ্ড দিয়ে। ফলে তারা যা বলবে তা সহজেই কে গিলবে এটি মনে করার কোনো কারণ নেই। যাই হোক, যা আলোচনা করলাম এর প্রেক্ষিতে এটি বোঝা যাচ্ছে যে বাংলাদেশের রাজনীতির পরবর্তী ফেজ তৈরি হচ্ছে দোহা, দিল্লি, ওয়াশিংটন ট্রায়াঙ্গল থেকে। দোহা, দিল্লি, ওয়াশিংটন, মানে এর বাইরে, মানে এই দোহা বৈঠক এটিই বোঝালো, কিন্তু এর বাইরে যাওয়ার সুযোগ নেই। প্রিয় দর্শক, আর বড় করবো না, আমি চেষ্টা করেছি দোহা বৈঠকের একটা সংক্ষিপ্ত ইনসাইড স্টোরি বা ছবি আপনাদের সামনে তুলে ধরতে, কারণ কেন যেন আমার মনে হচ্ছে বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎটা এখান থেকেই নির্ধারিত হতে যাচ্ছে।
লক্ষণ আমার কাছে এমনটাই মনে হচ্ছে। তাই শেষ করবার আগে আপনার কাছেও জানতে চাই, আওয়ামী লীগ কি আবার ক্ষমতার কেন্দ্রবিন্দুতে ফিরে আসবে, নাকি নতুন কোনো সমীকরণে নতুন কোনো জোট তৈরি হতে পারে? কমেন্টে মতামত জানাতে অনুরোধ করছি। ভালো থাকুন, নিরাপদে থাকুন।
প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বাউল আবুল সরকারকে ধর্মীয় অনুভূতিতে আঘাতের জন্য গ্রেফতার করা হয়েছে, ঠিকই আছে। ধর্মীয় অনুভূতিতে আঘাত লেগেছে। আমরা যে ভিডিওটা দেখছি এটা তো আসলে ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগার কথা, কিন্তু কেন, কোন প্রেক্ষিতে বাউলরা কিভাবে গান করে, পালা গান কিভাবে হয়, সেটা যদি একটু বলি, একটু ব্যাখ্যা করি, তাহলে হয়তো কিছুটা ক্লিয়ার হবে। আমার এই স্বল্প জ্ঞানে কিছু ভিডিও থেকে কিছু কথা বলবো, আপনারা গ্রহণ করবেন বা না করবেন সেটা আপনাদের ব্যাপার। তবে ভিডিওটা একটু লম্বা হয়ে যেতে পারে, সেই জন্য সবার কাছে সরি বলছি। আরেকটা কথা বলতে চাই, বাউল বয়াতিদেরকে আওয়ামী লীগ বিএনপির ট্যাগ দেওয়া হচ্ছে তা না, এদেরকে যে সম্মানই দিবে তারা সেখানে যে তার জন্য গান করে। আপনার ইলেকশনের সময় আপনি নিয়ে যাবেন, আপনার জন্য গান করবে। আপনার দরবারের জন্য আপনি নিয়ে যাবেন, আপনার জন্য গান করবে। বিএনপির কেউ নিয়ে যাক, জামাতের কেউ নিয়ে যাক, হেফাজতের কেউ নিয়ে যাক, রাজনৈতিক কোনো ব্যক্তি নিয়ে যাক, তারা তার জন্য গান করবে। এটাই এদের নিয়ম। এরা কোনো দলের না, কিন্তু এরা ইসলাম ধর্মের। আমি একটু বলি, এই ভিডিওগুলো নিয়ে বেশ ভাইরাল হচ্ছে, আমরা একটু শুনি।
যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ।
এই যে একজন বাউলকে আপনারা দেখতে পাচ্ছেন, উনি কিন্তু এগুলোর জবাব দিবেন। এখানে দুইটা পক্ষ আছে, দুইটা পক্ষ। এক পক্ষ আল্লাহর পক্ষে বলবে, ওই যে যে বাউল বসা আছেন উনি কিন্তু নোট করছেন, উনি আল্লাহর পক্ষে বলবেন, আল্লাহর একত্ববাদের পক্ষে বলবেন। আর বাউল আবুল সরকার, আবুল সরকার হচ্ছে সমাজে যেসব কথা প্রচলিত আছে, ইহুদি নাসারা অথবা কি নাস্তিকরা যেসব কথা বলে, আল্লাহ এক মুখে কত কথা বলে আছে না, সেই কথাগুলো এই আবুল সরকার তুলে ধরছে।
প্রথম সৃষ্টি
আবুল সরকার তুলে ধরবে যখন, শেষ হবে যখন, তখন তার পরবর্তী বক্তা তার যুক্তি খণ্ডন করবে, সেই উপস্থাপন করবে, আল্লাহর একত্ববাদ সম্পর্কে বলবে। আমরা আবুল সরকারের কথাগুলো এখন শুনি। আবুল সরকারের এই কথাগুলো শুনে কিন্তু আমরা কেঁপে গেছি, স্বাভাবিক ব্যাপার। আবুল সরকার কিন্তু সমাজের কথাগুলো তুলে ধরছেন, এগুলো আবুল সরকারের মনের কথা না।
আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয়
ইশক, এই জবাব দেন, ওই জবাব দেন,
প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূপ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা?
রাইট,
আলি কয়টা না, ওটা মুখ না হুক, এটা
মুখ না হুক। আচ্ছা, এগুলো হলো গ্রামীণ ভাষা। গ্রামের যে শ্রোতারা বসে আছে আশেপাশে চতুর্দিকে, তারা এইসব ভাষা পছন্দ করে বা সহজে কমিউনিকেট করা যায়। হ্যাঁ, এখন আল্লাহ মুখ না হুক এই কথা বললো না, তার অপরপক্ষ যে আল্লাহর পক্ষে বলবে, সৃষ্টিকর্তার একত্ববাদ সম্পর্কে বলবে, সে কিন্তু ক্ষুব্ধ হয়ে এখন বলবে। সেটা তো আমরা শুনি নাই। সে বিক্ষুব্ধ হয়ে যাবে এখন। সে বিক্ষুব্ধ হয়ে এই আবুল সরকারকে তখন আবার বিভিন্ন বিতর্কে ফেলে দেবেন। আমরা এই ভিডিওটা শুনি, এটা একটু লম্বা আছে, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন।
আমার যতই কথা কম, আমার কিন্তু আপনারা আল্লাহ পর্যন্ত নিতে পারবেন না।
এটা আমরা শুরু থেকে একটু শুনি, একটু মনোযোগ দিয়ে শুনবেন।
আল্লাহর সাথে পাল্লা কইরা আমি তার নতুন করে একটা আল্লাহ হইতে পারেন না নাকি?
কথা পরিষ্কার, আল্লাহর সাথে পাল্লা করে উনি তো আর নতুন করে আল্লাহ হতে পারবে না নাকি? এটা তো সহজ সরল কথা, স্বাভাবিক কথা। এটা কিন্তু ওই আল্লাহর পক্ষে যিনি বলবেন তাকে বলছেন, কিন্তু তারপরেও তিনি কিছু কথা তুলে ধরবেন।
ধনির সাথে ধনির পাল্লা হয়,
ধনির সাথে ধনির পাল্লা হয়,
গরিবের সাথে গরিবের পাল্লা হয়, শিক্ষিতের সাথে শিক্ষিতের পাল্লা হয়,
গরিবের পাল্লা হয়, শিক্ষিতের পাল্লা হয়। হ্যাঁ, সামঞ্জস্য যদি থাকে। হ্যাঁ, আল্লাহর সাথে আল্লাহর পাল্লা হয়, এই কথাটাই বলবে। এখন আল্লাহ তো আরেকজন নেই, আল্লাহ তো এক, অদ্বিতীয়, অসীম ক্ষমতার অধিকারী, সেটাই বলবে। তার বিপক্ষ দল ওগুলো ব্যবসায়ীর সাথে ব্যবসায়ীর পাল্লা হয়, ঠিক আছে।
ব্যবসায়ীর সাথে ব্যবসায়ীর পাল্লা হয়,
এই ইনি জবাব দেবেন, ইনি জবাব দেবেন, ইনি নোট করছেন, কিন্তু ইনি নোট করছেন।
আল্লাহর সাথে আর একটা আল্লাহ হইলে পাল্লা ভালো হইতো।
আল্লাহর সাথে আরেকটা আল্লাহ হইলে পাল্লা হবে। এখন আল্লাহর সাথে কি আরেকটা আল্লাহ আছে? নাই। তিনি সেটাই বলতে চাচ্ছেন, আল্লাহর সাথে আরেকটা আল্লাহ হলে না পাল্লা হবে। আল্লাহর সাথে কে পাল্লা দেবে? পাল্লা দেওয়ার তো কেউ নাই।
আল্লাহ আমি যেহেতু তার না,
উনি তা না,
যতই বুদ্ধি করুম আর যতই কথা কমু, আমার কিন্তু আপনারা আল্লাহ পর্যন্ত নিতে পারবেন না, আর আমি বুদ্ধি করে যাইতেও পারুম না, পারুম না।
উনিও আল্লাহ হতে পারবে না, উনি আল্লাহ না, উনি আল্লাহ পর্যন্ত যেতে পারবে না, উনি ইচ্ছা করলে যেতে পারবে না, কেউ ইচ্ছা করলে ঠেলে নিতেও পারবে না, এটা কোনোদিনই সম্ভব না। সেই কথাই উনি বলছেন। তারপরেও কিছু কথা বলবে।
আল্লাহর সমকক্ষ হইলে না আমার সাথে পাল্লা তোলে,
আল্লাহর সমকক্ষ হইলেই না আল্লাহর সাথে পাল্লা চলবে। আল্লাহর সমকক্ষই তো কেউ নেই বিশ্ব ব্রহ্মাণ্ডে, এটাই বলছেন।
তারপরে পাল্লাটা যেহেতু জীবার পরম,
এই তারপরও যেহেতু এদের বিতর্ক হচ্ছে, কিছু কথা বলবে, কিছু কথা যখন বলবে আমাদের কাছে শুনতে খারাপ লাগবে, কিন্তু ওর বিপক্ষ দল জবাব দেবে। এগুলো ওনার কথা না, এগুলো সমাজে ছড়িয়ে ছিটিয়ে আছে কথাগুলো, নাস্তিকরা বলে, ঠিক আছে। এগুলোর জবাব তখন আরেকজন বাউল দিবে।
সেই ক্ষেত্রে আমার পরম বন্ধুর কাছেই তো আমার যত দুঃখ বেদনা আরাধনা, আমার জানার বাসনা, এটা তার কাছেই তো জানবো নাকি?
আচ্ছা, আল্লাহর কাছেই যাবে, পরম বন্ধু আল্লাহর কাছেই যাবে। আর যেহেতু আল্লাহর পক্ষে আরেকজন বাউল কথা বলছে, এখন তার কাছে ওইসব দাবি দাওয়া তিনি উত্থাপন করবেন।
আল্লাহ তো আমরা কোনোদিন পাই না,
পাই না, স্বাভাবিক। আল্লাহকে আমরা কখনো পাই না। এখন যিনি আল্লাহর পক্ষে বলছেন তারে পাইছে। এই শুনেন,
অন্তত আল্লাহর প্রতিনিধি তো পাইছি।
আল্লাহর প্রতিনিধি হচ্ছে ওই বাউল, ওই বাউল, ওই বাউল, এগুলো মজা করে বলে ওই বাউল, ঠিক আছে।
এখানে 4 তারিখ গানের কথা ছিল, আপনারা জানেন তো।
4 তারিখে হওয়ার কথা ছিল,
আমরা আসছিলাম 1 তারিখ,
4 তারিখে গান হওয়ার কথা ছিল, কিন্তু তারা আসছিল 1 তারিখ, কিন্তু হয় নাই, বৃষ্টি হয়েছিল। এগুলো দাবি উত্থাপন করছে, এগুলোর জবাব চাইবে ওই যে পার্শ্ববর্তী পাশে বাউল যিনি আছেন তার কাছে জবাব চাইবে।
আমরা আইছিলাম গান করার জন্য, মানে আল্লাহ হয়েছিল, বান্দা হয়েছিল।
এখন আল্লাহ আইছিল, বান্দাও আইছিল। আল্লাহকে ওই যে আল্লাহর প্রতিনিধি যিনি আছেন পাশের বাউল, মজা।